I am an Indian and I will die as an Indian. I am a secular and I will die as a secular person.
আগামী দিন নিয়ে বা তিনার ভবিষ্যৎ নিয়ে বা তিনি কোন সম্প্রদায়ের মানুষকে বেশি এখানে মানে হায়াত দরাজ করবে বা বেশি দিন বাঁচিয়ে রাখবে, কোন সম্প্রদায়ের মানুষকে তাড়াতাড়ি উঠিয়ে নেবেন, এটা সম্পূর্ণ মহান উপরওয়ালার দয়া বা তিনার সৃষ্টি। এ নিয়ে হুমায়ুন কবিরও বলার মূর্খামি হবে বা যিনি বলেছেন তিনাকে ভেবে চিনতে এইসব কথা বলার জন্য আমি বলবো।
ইতিহাস আমরা ভুলিনি, কিন্তু এই ববি হাকিমের মতো মৌলবাদী কট্টর নেতারা যারা রাজনীতিক দিকের ছদ্মবেশেতে আর প্যান ইসলামিক যে ষড়যন্ত্র তাকে সফল করার চেষ্টা করছেন, তাদের মুখ দিয়ে কখনো কখনো সত্য বেরিয়ে যায়।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সংখ্যালঘু সংখ্যাগুরু মন্তব্যের পরও সংবাদ মাধ্যমে ক্যামেরার সামনে জোর গলায় নিজেকে ধর্মনিরপেক্ষ ও ভারতীয় বলে দাবি করলেন ফিরহাদ হাকিম। গতকাল তিনি বলেন, আমরা তেত্রিশ শতাংশ, কিন্তু ভারতে মাত্র সতেরো শতাংশ। আমরা একদিন সংখ্যাগুরুর থেকেও সংখ্যাগুরু হব। এর আগেও যারা ইসলাম ধর্মে জন্মেছেন তাদের ভাগ্যবান বলে মন্তব্য করেন তিনি। এমনকি এক ধাপ এগিয়ে যারা ইসলাম নন তাদের ইসলাম ধর্মে নিয়ে আসার কথাও বলেন। এর পরেও নিজেকে ধর্মনিরপেক্ষ বলে দাবি। মুখে বারবার ধর্মনিরপেক্ষর কথা, কিন্তু কাজে ধর্মের প্রচার।
যে আমরা আগামী দিনে সংখ্যাগরিষ্ঠ হয়ে আবার ইসলাম শাসন করবে। তিনি বললেন না আমরা শিক্ষিত হয়ে আমরা বিজ্ঞান বিজ্ঞানের আবিষ্কার করে আমরা ভারতবর্ষে প্রথম স্থান অধিকার করব, তা বললেন না। তিনি বললেন আমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে আমরা মুসলমানের রাজত্ব করব। কত স্বপ্ন দেখেছিলাম, বলো বলো সবে, শতবিনা বেনু রবে, ভারত আবার জগৎ সভার শ্রেষ্ঠ আসন লবে। হুঙ্কার হুঙ্কার ফিরহাদ হাকিম।
টিএমসিটা হচ্ছে বিভিন্ন ধরনের অ্যান্টি ন্যাশনাল এজেন্টদের জায়গা। কেউ উগ্রপন্থীদের সঙ্গে হাত মেলাচ্ছে, কেউ মাফিয়াদের সঙ্গে হাত মেলাচ্ছে, কেউ মৌলবাদীদের সঙ্গে হাত মেলাচ্ছে, জামাতিদের সঙ্গে হাত মেলাচ্ছে। এই সমস্ত অ্যান্টি ন্যাশনাল ফোর্সেসকে নিয়ে টিএমসি এখানে সরকার চালাচ্ছে। সেই জন্য পশ্চিমবাংলা ধীরে ধীরে ভারত থেকে আলাদা করার চেষ্টা। মমতা ব্যানার্জির ভাষাতেও সেই কথা। এরকম বহু গুলশন আর এ হয়ে গেছে, কি বলে আড্ডা তৈরি হয়েছে রোহিঙ্গা আর ওখানকার যারা অনুপ্রবেশকারী তাদের। তো ছোট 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 বাংলাদেশ, পাকিস্তান সব জায়গায় তৈরি হচ্ছে। সেইটাই ভবিষ্যৎবাণী করে দিয়েছেন ববি হাকিম। উনি জেনে বুঝে বলেছেন, কিছু ফসকে বলেনি, আগেও বলেছেন, বারবার বলছেন। তো এখানকার যারা হিন্দু সমাজ আছে তারা ভাবুন, দ্বিতীয়বার উদ্বাস্তু হবেন নাকি চারটে বিয়ে করার যে সুযোগ, সেই সুযোগটা, অফারটা নেবেন ববি হাকিমের কাছ থেকে।
बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।